আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আর নয় রেস্টুরেন্ট থেকে এ ফ্রেন্ডস ফ্রাই আজ থেকে আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন। এ ফ্রেন্ডস ফ্রাই রেসিপি একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 6টা আলু নিয়েছি। আলুর সাইজগুলো একটু বড় নেবেন, তাহলে আপনাদের ফ্রেন্ডস ফ্রাই তৈরি করার সময় দেখতে অনেক সুন্দর হবে। লম্বাটা একটু বড় হলে দেখতে অনেক সুন্দর হয়। আমি এখানে দেখুন কিভাবে কেটে নিয়েছি। আমি একটি চাকুর সাহায্যে কেটে নিতে পারিনি, আমি বটি দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে চাকুর সাহায্যেও কেটে নিতে পারেন। এখানে আমি একটি পাতিল বসিয়ে দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি, দিয়ে দিব 1 টেবিল চামচের মতো নুন। আমি লবণটা গরম হয়ে গেলে দিয়ে দিব আলু, কেটে রাখা আলু। আমি আলুগুলো ধুয়ে পরিষ্কার করলে ভালো করে আগে থেকে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার আলু কাটার স্লাইসগুলো। আপনারা অবশ্যই আমার মতো স্লাইস করে কেটে নেবেন আর রেসিপিটা ফলো করবেন। যারা ফ্রেন্ডস ফ্রাই পছন্দ করেন তাদের জন্য এই রেসিপি। বাচ্চারা তো এই রেসিপিটা অনেক পছন্দ করে। এটা অবশ্য আপনারা এই রেসিপিটা বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াবেন। আমি একটি বলক আসাতেই আমি আলুগুলো সিদ্ধ করা যাবে না, একটি বলক আসলে আলুগুলো ছেঁকে নেবেন, তাহলে আপনাদের বেশি সিদ্ধ হয়ে গেলে ফ্রেন্ডস ফ্রাই তৈরি করতে পারবেন না। এখানে আমি একটি টিস্যু বিছিয়ে নিব, যা অবশিষ্ট আলুর গায়ে পানি থাকবে তা যাতে শুকিয়ে যায়। আমি সবগুলো আলু একইভাবে বিছিয়ে দিব। অবশ্যই কাজটা করতে হবে, যদি আলুর গায়ে পানি থাকে তাহলে আপনাদের ফ্রেন্ডস ফ্রাইগুলো পারফেক্টভাবে মচমচে হবে না, খেতে ভালো লাগবে না, নরম হয়ে যাবে। অবশ্যই কাজটা ফলো করবেন। এই আলুটার গায়ে পানি যদি না থাকে তাহলে আপনাদের রেসিপিটা একদম সহজভাবে তৈরি করতে পারবেন। এখন আলুর গায়ে যখন পানি শুকিয়ে যাবে তখন আমি ভেজে নিব। দেখুন আলুর গায়ের পানিগুলো একদম শুকিয়ে গেছে। এখন আমি ভেজে নিব আলুগুলো। আপনারা চাইলে 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এখানে আমি কোনো রকম সংরক্ষণ করি নাই। আমি এখানে দিয়ে দিব, কড়াই গরম করে দিয়ে দিব 2 কাপ পরিমাণ তেল। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। আলু ডুবো তেলে ভাজলে আপনাদের আলুগুলো অনেক ক্রিসপি হবে। আমি আলুগুলো সবগুলো একবারে দিয়ে দিব না, আমি দুইবারে আলুগুলো ভাজবো। একসাথে যদি অনেকগুলো আলু দেন তাহলে আলুগুলো ভাজতে আপনাদের অসুবিধা হয়ে যাবে। আমার আলুগুলো দেখুন কতটাই সহজভাবে আমি ক্রিস্পিভাবে ভেজেছি। এখন আমি একটি টিস্যুর উপর বিছিয়ে দিব যাতে অবশিষ্ট তেলগুলো ছেঁকে যায় বা টিস্যুর গায়ে লেগে যায়, তাহলে আপনাদের অবশিষ্ট তেলগুলো রাগা থাকবে না, খেতে ভালো লাগবে। আমি বাকি ফ্রেঞ্চ ফ্রাইগুলো একই নিয়মে ভেজে নিব। যারা রেস্টুরেন্ট থেকে কিনে খান তাদের জন্য এই রেসিপি, অবশ্যই তারা আর রেস্টুরেন্ট থেকে কিনে খাবেন না। একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে শেয়ার করলাম। এখন আলু অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায়, আপনারা অবশ্যই আলুগুলো কিনে নিয়ে এসে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। আমি আশা করি আমার ভিডিওটা যদি আপনাদের কোনো উপকার আসে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশনে আপনাদের চলে যাবে। আর আমার ফেসবুক পেজ অবশ্যই ফলো করবেন। এই পর্যন্ত সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার হব। এই পর্যন্ত সবাই আমাকে ফলো করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।